আসসালামু আলাইকুম দর্শক, এই আপাকে কথা দিছিলাম নুপুর আপাকে একটা ব্যবসা দিয়ে দিব। আপা বলছিল একটা পানের দোকান দিয়ে দিতে ডালার ভিতরে, তো আজকে আপনার দোকান দিয়ে দিব, আপনি ঠিকঠাক মতো করবেন তো বই?
জি।
দর্শক আমরা এই যে ভিডিওগুলো করি এগুলো হচ্ছে ফেসবুকের একটা আর্নিং থেকে করি। দর্শক আমরা চাই দর্শক আপনারা হচ্ছে আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে আমাদেরকে সাপোর্ট দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করে আমাদের সাথে থাকবেন, যাতে আমরা এই ধরনের ব্যবসা আরো বেশি বেশি দিতে পারি। বাজারে যাইবেন, বাজারে গিয়ে যা যা লাগবে আপনারা কিনা দিব ইনশাল্লাহ, ঠিক আছে? জীবন সহজ করার ক্ষুদ্র চেষ্টা। আর মানুষকে যদি স্বনির্ভর করা যায়, ভিক্ষা না দিয়ে, ভিক্ষা দিলে হয়তো সে একদিন দুই দিন খাবে, এবং মানুষকে যদি কিছু পুঁজি দিয়ে কোনো চালান দিয়ে তাকে স্বনির্ভর করা যায় যে নিজে কাজ করে চলতে পারবে, তাহলে হয়তো আমাদের সমাজটা চেঞ্জ হয়ে যাবে একদিন। চলো আসো, ব্যবসার জন্য কি লাগবে? ডালা লাগবে নাকি ভাই? একটা ডালা দিয়েন তো। হ্যাঁ ঠিক আছে, এটা এই যেটা না, কত ভাই, কত দাম কত?
পাঁচশো দেন।
এখন আপনার গামছা দেওয়া লাগবে, আহেন গামছাটা লই আহেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
একটা গামছা দেন আমার ছোট বোনটারে। আমরা কিন্তু কোটিপতি না দর্শক, আমরা চাই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করে দেন দর্শক, আমরা যাতে এই ধরনের কাজগুলো অনেক অনেক প্রচুর পরিমাণে করতে পারি। একশো বিশ, ঠিক আছে আহেন চলেন। দাম কত?
অনেক ভালো, একদম দেড়শো টাকা রাখা যাবে।
দেড়শো টাকা রাখা যাবো। অনেক ভালো কইছেন আপনি। আচ্ছা ঠিক আছে, ভালো জিনিসের একটু দাম বেশি। এই যে বোন তোমার শর্তা, ঠিক আছে, হয়ে গেল শর্তা। একটা ছোট বল দেন, ওই যে ওই যে পান ব্যবসা দিচ্ছে আজকে আমার বোনটারে, এই বোনটারে। এই যে একটা ছোট বল থাকবো, ছোট। ভাই এটার দাম কত ভাই?
লাভ লাগবো না ভাই, ফ্রি আপনার।
এটা কোনো কথা কইলেন ভাই?
আরে ভাই না, ফ্রি।
দাম নেবেন না, এটা তো আমরা কিনি সবসময় ওর কাছে পঞ্চাশ টাকা।
না না, সমস্যা নেই।
দেখছো মানুষ কত ভালো, মানুষ মানুষকে কত ভাবে সাহায্য সহযোগিতা করতে চায়। আসসালামু আলাইকুম কাকা। কাকা এই যে এই নুপুর, এই যে এই মেয়েটার ব্যবসা দিয়ে দিম কাকা আজকে, বুঝছেন? আরে একটা মাল সমানা কি আছে দেন, সব রাখছেন?
এনে বাউ করে রাখছি তো দুই হাজার টাকা বিল হইছে।
হ্যাঁ দেন। দুই হাজার টাকা বিল হচ্ছে, মানে এটা কিছু কয়ে দেন।
এদিকে আসো, তুমি ব্যবসা কবে তো করো, নতুন না পুরান? নতুন করলে সুন্দরভাবে ব্যবসা করবা, হ্যাঁ, এক লেগে দোয়া করবা, এরা তোমাকে সাহায্য করছে, ভবিষ্যতে জানি আরো কেউ দিতে পারে এইভাবে। হ্যাঁ, আর তোমার ব্যবসাটা সুন্দর মতো চালাই যাইবা, মাসে বাকি ঠাকি দিবা না, টাকা টুকা দেখে নিবা, জাল টাকা দেখে নিবা, রঙালা টাকা লিবা না, পোড়া টাকা লিবা না, ঠিক আছে? এর জন্য দোয়া করে নাও।
এই যে দুই হাজার টাকা কাকা, আল্লাহ হাফেজ। চলেন। এই কি পান রাখছো আমার লেগা? আমি পানের ব্যবসা দিতে দিতে পান খরে গেতেছি গা। নুপুরের মাল সব রেডি আছে, এক বিড়া পান, যত আইটেম যা লাগে সব দেন ভাই। চম্বন বাহার, চম্বন বাহার জবান মিষ্টি রেডি হয় না সব? এই তোমার কেমন লাগতেছে ব্যবসা বাণিজ্য দিয়েছি?
ভালো।
দর্শক আমরা মানুষকে যদি স্বনির্ভর করতে পারি ভিক্ষা না দিয়ে, তাহলে কিন্তু আস্তে আস্তে আমার মনে হচ্ছে সমাজটা সত্যি চেঞ্জ করা সম্ভব, সমাজটা উন্নত করা সম্ভব। নুপুরকে আজকে স্বনির্ভর করা হচ্ছে, তুমি ধরে রাখবো তো ভাইয়া ব্যবসাটা করবা তো ভাইয়া?
জি, সবসময় ধরে রাখবো। কর্ম।
তুমি করলে আরো পুরস্কার আছে তোমার। তুমি যদি ধরো এই ব্যবসাটা কইরা দুটা টাকা কামায়া, তুমি তো চাইলে একজন মানুষের পঞ্চাশ টাকা একশো টাকা দান করতে পারবা, পারবা না ভাই?
জি।
কত হয়েছে বিল? কত হয়েছে?
চারশো পঁচানব্বই টাকা।
চারশো পঁচানব্বই টাকা। চারশো পঁচানব্বই টাকা বিল। হ্যাঁ সব ওকে। চারশো পঁচানব্বই টাকা। আপনার কাছে সবসময় আপনি একশো টাকা রাখবেন, রাখেন। নুপুর তোমার হয়েছে সবকিছু ভাইয়া?
জি।
আর কিছু লাগবে?
না।
নুপুরের ব্যবসা রেডি? রেডি ভাইয়া, সব ওকে আলহামদুলিল্লাহ।
জি, সব ওকে।
দর্শক আমরা এই কাজগুলো কিভাবে করতে পারি জানেন? আমাদের ভিডিও থেকে যে একটা আর্নিং হয়, ওই আর্নিং এর টাকা দিয়েই আমরা নিজেরাও চলি, একটা মানুষকে সহযোগিতাও করি। কিন্তু এখন আর্নিং খুব কম ফেসবুকে, যার জন্য আমরা চাই যে আপনারা একটু বেশি বেশি শেয়ার করে অনেক বেশি ভিউজ এনে দেন, যাতে করে আমরা এরকম আরো অনেক মানুষকে ব্যবসা দিয়ে দিতে পারি। আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।